গল্প চৈতির ডায়েরি, পর্ব 1 থেকে 2। ফারহানা কবির মানাল। সারাদিনের কাজের পর শেষ বিকেলের দিকে তুলির চোখ লেগে এসেছিল। হঠাৎই তার ছোট জা এসে তাকে ডেকে তুলল। তরল গলায় বলল, তুমি ঘুমিয়েই থাকো। ওদিকে তোমার বর অফিস থেকে ফিরে বড় ভাবির ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিয়েছে। ভেতর থেকে কি সব আওয়াজ আসছে। দরজায় কান পাতা যাচ্ছে না। কি বিশ্রী ব্যাপার। তুলি নড়েচড়ে বিছানায় উঠে বসল। শুকনো মুখে বলল, তোমাকে কে বলেছে? এই দেখো, তোমার কথাবার্তা শুনলে মেজাজ খারাপ হয়ে যায়। আমায় কেউ বলতে যাব কেন? নিজের চোখে দেখে এসেছি। তুলি কথার জবাব দিল না। অন্যমনস্ক হয়ে জানালার দিকে বাইরের দিকে তাকালো। দিনের আলো মরে এসেছে। পৃথিবীর মতোই কি তার জীবনে রাত নেমে এলো? নববী বলল, আপা তুমি কিছু বলছো না কেন? কি বলবো? তুমি কেমন মেয়ে মানুষ? স্বামী অন্য নারীর ঘরে আর তুমি কিছুই বলবে না। তুমি অল্প হাসল। ছোট্ট একটা নিঃশ্বাস গোপন করে বলল, আচ্ছা চল দেখি কোথায় কি হচ্ছে। নববী ব্যস্ত ভঙ্গিতে উঠে দাঁড়ালো। তার মুখ হাসি হাসি, যেন খুব মজার কিছু ঘটতে চলছে। তুলি ধীর পায়ে হেঁটে বড় জায়ের রুমের সামনে এসে দাঁড়ালো। ঘরের দরজা ভেজানো, ভেতর থেকে কোন আওয়াজ আসছে না। তুলি দরজার ওপর হাত রাখতেই আশিক বেরিয়ে এলো। তার শরীর ভেজা, দেখে মনে হচ্ছে সবেমাত্র গোসল সেরে বেরিয়েছে। তুলি বলল, আপনি কখন এসেছেন? কখন এসেছি সে খোঁজ নেওয়ার সময় কি তোমার আছে? এভাবে মুখের ওপর দাঁড়িয়ে না থেকে আমার খাওয়ার ব্যবস্থা করো। সারাদিন কাজ করে বাড়ি ফিরেছি, একটু যদি কাণ্ডজ্ঞান থাকে। আমাকে বসিয়ে বসিয়ে বেতন দেয় না। তুলি কিছু বলল না। স্বাভাবিক ভঙ্গিতে রান্নাঘরের দিকে হেঁটে চলে গেল। আজকাল তার শরীরটা ভালো যাচ্ছে না। হঠাৎ করে নিজেকে অসহায় এবং খুব ক্লান্ত মনে হয়। দু চোখের পাতা বন্ধ হয়ে আসে, বিশেষ করে দুপুরের দিকে। তুলি ভাত বেড়ে আশিককে ডাকতে গেল। হালকা গলায় বলল, টেবিলের ওপর সবকিছু সাজিয়ে রেখে এসেছি, আর কিছু লাগলে বললেন। আশিক জবাব দিল না, নিজের কাজ করতে লাগল। 6 মাস হলো ওদের বিয়ে হয়েছে, অথচ সম্পর্ক দেখলে মনে হয় দুজনে একসাথে কয়েক যুগ কাটিয়ে ফেলেছে। জীবনের শেষ মুহূর্তে গিয়ে মনে হয়েছে দুজন দুজনের জন্য ভুল সিদ্ধান্ত ছিল। সংসারের প্রতি বিতৃষ্ণা চলে এসেছে। নীরবে দায়িত্ব পালন করা ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। বিষণ্ণতা বুকে চেপে চুপচাপ সংসারের দায়িত্ব পালন করে যাচ্ছে। সদ্য বিবাহিতদের ক্ষেত্রে এমন বিষণ্ণ ভাব থাকে না। সব সময় হালকা ফুর্তি ভাব কাজ করে। কারণে অকারণে একে অপরের দিকে তাকিয়ে থাকা, হুটহাট হেসে ওঠা, কিছু ভালো মুহূর্ত কাটানো।
তুলির জীবনে এমন সময় আসেনি। বিয়ের পর থেকে মন মরা হয়ে ঘরের কোনায় পড়ে আছে। স্বামীর প্রতি ভালোবাসা জন্মালেও তা প্রকাশের সুযোগ হয়নি। বিয়েটা পারিবারিকভাবে দেখাশোনা করেই হয়েছিল। মফস্বলে মেয়েদের বয়স 20 পেরলেই তাদের বুড়ি মনে করা হয়। লোকজন বাঁকা চোখে তাকিয়ে কপাল কুঁচকে ফেলে। বাবা মা মেয়ে বিয়ে দেওয়ার জন্য হন্যে হয়ে সুপাত্রের সন্ধানে ছুটে বেড়ায়। ছেলের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আসলে সোনার হরিণ মনে করে লুফে নিতে চায়। তুলির ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। সেদিন ছিল শুক্রবার। ছোট মামি তার মাকে কল দিয়ে বলল, আপা, মেয়ে তো বড় হয়েছে। আমার দূরসম্পর্কের এক ভাই আছে, সরকারি চাকরি করে, ফ্যামিলিও খুব ভালো। ছেলের বাবা স্কুলের শিক্ষক, তিন ভাই, বাকি দুই ভাই বিয়ে করছে। আমি তাদের তুলির কথা বলেছি, তারা মেয়েটাকে একটু দেখতে চায়। এমনি একটা রেস্তোরাঁয় দেখাশোনা হলো, ছেলে মেয়ে পছন্দ হলে বিয়ের কথা আগানো যাবে। এখন আপনারা মতামত দেন। রেহানা বেগম অমত করলেন না। উৎসাহী গলায় কথাবার্তা চালিয়ে গেলেন। মেয়ের বয়স হয়েছে, একদিন না একদিন বিয়ে দিতেই হবে। এখনই যদি ভালো ছেলে পাওয়া যায় তবে মন্দ কি? শুভ কাজে দেরি করতে নেই। রেস্তোরাঁয় দেখাদেখির এক পর্যায়ে আশিক বলল, মেয়ের সাথে আলাদা কথা বলা যাবে। তখন কেউ অমত করেনি। আশিকের প্রথম কথা ছিল, বড় ভাবি আমার বোনের মতো। আমার কিন্তু কোন বোন নেই। আমার মা আর বড় ভাবি হচ্ছে আমার সবকিছু। আপনি আমায় কিছু বললে হয়তো আমি কষ্ট পাবো না বা ওইভাবে কিছু মনে করব না, তবে তাদের কিছু বললে তারা খুব কষ্ট পাবে। আমি চাই না ওরা কোন কষ্ট পাক। বুঝতে পারছেন? তুলি অবাক হয়নি। বিস্মিত চোখে কিছুক্ষণ মাটির দিকে তাকিয়েছিল। তবু ভালো, ছেলেটা সোজাসাপটা কথা বলতে পারে। নিজের অবস্থান পরিষ্কার করার যোগ্যতাটুকুও সবার থাকে না। আশিকের ছিল। সে প্রশংসার দাবিদার। মজার ব্যাপার হচ্ছে তুলির অতিরক্ষণশীল মায়েরও এই কথার ব্যাপারে কোন দ্বিমত ছিল না। উল্টো তিনি বললেন, ছোট থেকে ভাবির কাছে মানুষ হয়েছে তো তাই অমন বলে। তুই কিছু মনে করিস না। বিয়ের পর থেকেই দেবর ভাবির সম্পর্কের ঘনিষ্ঠতা নজরে পড়েছে। দীর্ঘ সময় গল্পগুজব, কারণে অকারণে হেসে ওঠা, কোন কিছুই তার নজর এড়ায়নি। দেখেও না দেখার ভাব করে গেছে। যেখানে নিজের বাবা মা বোঝা মনে করে সেখানে অন্যের প্রতি প্রত্যাশা জন্মায় না।
তুলি ছোট্ট একটা নিঃশ্বাস গোপন করে আকাশের দিকে তাকালো। সূর্য ডুবে গেছে, ধরণীতে আধার ঘনীভূত হচ্ছে। পশ্চিম আকাশে সন্ধ্যাতারা ফুটেছে। অপূর্ব লাগছে তারাটাকে। জাহানারা বললেন, এভাবে বসে আছো কেন? শরীর খারাপ লাগছে নাকি? তিনি সম্পর্কে তুলির শাশুড়ি। সরল সোজা ধরনের মেয়ে মানুষ। তুলি বলল, না মা, এমনিতেই ভালো লাগছে না। আপনার কি কিছু লাগবে? আমার কিছু লাগবে না। ছেলেগুলোর বায়নায় নাস্তার আয়োজন করেছিলাম, ভাবলাম তোমাকেও ডেকে নিই। মেঝেতে শীতলপাটি বিছানো হয়েছে। জাহানারা নাস্তার অনেক আয়োজন করেছেন। পনিরের সমুচা ছাড়াও ডালের বড়া বানিয়েছেন। আলুর চপ তৈরি হয়েছে। একটা বাটিতে পেঁয়াজ, মরিচ, শসা, টমেটো কুচি করে কেটে রাখা হয়েছে। সেসব দিয়ে মুড়ি মাখা হবে। আশিক হাসি হাসি মুখ করে রজনীর পাশে বসে আছে। বেশিরভাগ সময়ই তাকে বড় ভাবির কাছে বসতে দেখা যায়। এই নিয়ে বাড়ির কারোর কোন অভিযোগ নেই। রজনীর স্বামী আলতাফ হোসেন মুখ গম্ভীর করে চেয়ারে বসে আছেন। বোধহয় এইমাত্র দোকান থেকে ফিরেছেন। জাহানারা বললেন, তুলি ওখানে দাঁড়িয়ে আছো কেন? আশিকের পাশে গিয়ে বসো। তুলি অল্প হাসল। স্বাভাবিক গলায় বলল, না মা, আমার কিছু খেতে ইচ্ছে করছে না। আমি বরং ঘরে যাই। কথাগুলো বসে সে আর এক মুহূর্তও সেখানে দাঁড়ালো না। হঠাৎই তার চোখের সামনে সবকিছু ঝাপসা হতে শুরু করেছে। সে তার চোখের পানি কাউকে দেখাতে চায় না। রাত 11টার দিকে আশিক ঘরে ঢুকল। তার চোখজোড়া রক্তের মতো লাল হয়ে আছে। তুলি বলল, এতক্ষণ কোথায় ছিলেন? বন্ধুদের সাথে ছিলাম। কেন? সে কথা দিয়ে তোমার দরকার কি? তখন মা জানতে চাচ্ছিলেন। মা জানতে চাইলে সোজাসুজি আমার কাছে জিজ্ঞেস করত, মা যে তোমার ভাড়াটিয়া রাখত না। যাই হোক, বাড়ির সবাই কোথায় গেছিল? অফিস থেকে ফিরে কাউকে ঘরে দেখলাম না। বাবা মা বড় ভাইয়ার দোকানে গিয়েছিলেন। আমরা তিন বউ বাড়ি ছিলাম। আশিক ভালোমন্দ কিছুই বলল না। লাইট নিভিয়ে বিছানায় পিঠ এলিয়ে দিল। তুলি হতাশ গলায় বলল, একটা কথা জানতে চাইব। কি কথা? আপনি তখন বড় ভাবির ঘরে কি করছিলেন? নববী বলল। তুলি কথা শেষ করতে পারল না। তার আগেই আশিক তার গলা চেপে ধরল। তীক্ষ্ণ গলায় বলল, কি নববী? নববী তোমায় কি বলেছে? নববী কিছু বলেনি, শুধু আমায় ডেকে দিয়েছে। আশিক তুলি গলা ছেড়ে একটু সরে গেল। কঠিন মুখে বলল, এই বাড়িটা আমার বাবার। বড় ভাবির ঘর বলতে কিছু নেই। তাছাড়া আমি ভাবির ঘরে যাইনি, বাথরুমে গোসল করতে গেছিলাম। তুলি কথা বলতে পারছে না, সমানতালে কাশছে। আশিক তার দিকে পানির গ্লাস এগিয়ে দিয়ে বলল, আর কখনো এমন অবান্তর কথা বলবে না।
এসব ফালতু কথা শুনলে আমার মাথা গরম হয়ে যায়। তুমি তো জানো বড় ভাবি আমার বোনের মতো। তাছাড়া নববীকে আমার সহ্য হয় না। আমি সেভাবে কিছু বলতে চাইনি। তুমি কোনোভাবে কি বলতে চাইতে পারো তা আমি খুব ভালো করেই জানি। নববীর মতো চরিত্রহীনার কথায় তুমি আমায় সন্দেহ করলে। যে মেয়ে প্রেমিকের সাথে ধরা পড়ার পর বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়ে দেয় তার কথায় আমি তো ভাবতেই পারছি না। দুঃখিত। আমি যেন আর কখনো তোমায় নববীর আশেপাশে না দেখি। আর যদি কখনো দেখছি তুমি ওই মেয়ের সাথে গালগল্প করছো, সেদিন বুঝতে পারবে আমি কি জিনিস। তুলি হাসল। আলোর স্বল্পতার জন্য সে হাসি আশিকের নজরে পড়ল না। প্রেমিকের সাথে একান্ত সময় কাটাতে গিয়ে ধরা পড়লে দোষটা কি শুধু মেয়েটার ওপর বর্তায়? একার ছেলের কোন দোষ থাকে না। নববীকে বাড়ির কেন মানুষ পছন্দ করে না, এমনকি তার স্বামীও তাকে খুব একটা পছন্দ করে না। গত বর্ষায় একান্তে কিছু সময় কাটাতে তালেব নববীর বাড়িতে গিয়েছিল। নববীর মা বাবা কেউ বাড়ি ছিলেন না, দাওয়াত খেতে গিয়েছিলেন। কিন্তু তারা দুজনে খুব দ্রুত ফিরে আসে। তালেব ওই বাড়িতে ধরা পড়ে যায়। তারপর নানান ঝামেলা শেষে ওদের দুজনের বিয়ে হয়েছে। বিয়ের পর থেকে তালেব কেমন বদলে যেতে শুরু করেছে। নববীকে আগের মতো সময় দেয় না, গুরুত্ব কমিয়ে দিয়েছে। তুলি অনেক রাত পর্যন্ত জেগে রইল। শেষ রাতে একটু ঝিমুনির মতো এসেছিল, স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল। তখনও অন্ধকার পুরোপুরি কাটেনি। তুলি খেয়াল করল আশিক বিছানায় নেই। রুমের সাথে লাগানো বেকনিতে দাঁড়িয়ে কারো সাথে কথা বলছে। প্রতিটি শব্দ খুব সাবধানে উচ্চারণ করছে যেন কেউ শুনতে পারে। তবুও কয়েকটা কথা স্পষ্ট শোনা গেল। সে বলছে, মেয়েটার সাথে 6 মাস বিয়ে হয়েছে, কয়েক রাত একসাথে ছিলাম, সমস্যা হবে না তো? আকাশ মেঘলা, অল্প অল্প বাতাস দিচ্ছে। তুলি বিছানার কোনায় গুটি গুটি হয়ে বসে আছে। তার শরীর আবারও খারাপ হতে শুরু করেছে। নানান চিন্তা মস্তিষ্ক ভারী হয়ে আছে। আশিক কি তাকে পাচার করে দিতে চায় নাকি অন্য কোন পরিকল্পনা করছে? মাঝে মধ্যে রাত কাটিয়েছি বলতে কি বোঝালো? তার সাথে কাটানো রাতের কথা বলছে না তো? তুলি আর ভাবতে পারল না, দুহাত দিয়ে মাথা চেপে ধরল। মাথার মধ্যে সূক্ষ্ম যন্ত্রণা হচ্ছে। শেষ রাতের পর আর ঘুমতে পারেনি, ঘুমের ভান ধরেছিল। মাঝরাতে ঘুম ভাঙলে সে ঘুম জোড়া লাগানো যায়, তবে শেষ রাতের ঘুম আর জোড়া লাগে না।
আশিক বেলকনি থেকে এসে শুয়ে পড়ছে। তুলি জেগে আছে কিনা দেখার প্রয়োজন মনে করেনি। ঘড়িতে সকাল 6টা বাজে। বাড়ির কেউ এত সকালে ঘুম থেকে ওঠে না। জাহানারা মাঝে মধ্যে উঠলেও আবার ঘুমিয়ে পড়েন। তুলি বিছানা ছেড়ে রান্নাঘরের দিকে গেল। এক কাপ চা পান করলে হয়তো মাথাটা ছেড়ে দিতে পারে। রজনী রান্নাঘরে একটা চেয়ারে বসে আছে। তুলি দেখে কোমল গলায় বলল, তোমার চোখ মুখ এমন দেখাচ্ছে কেন? চা খাবে? গ্যাসের চুলায় পানি ফুটছে। তুলি সেদিকে তাকিয়ে রইল। যদিও তার কয়েকটা কঠিন কথা বলতে ইচ্ছে করছিল, কিন্তু বলল না। হালকা মাথা নাড়াল। রজনী বলল, তোমার চোখ মুখ শুকনো দেখাচ্ছে কেন? রাতে ঘুম হয়নি? হয়েছে অল্প। আজকাল শরীর খুব একটা ভালো যাচ্ছে না। মাঝে মধ্যে খুব ক্লান্ত লাগে। কিছুদিন ভালো কোন জায়গা থেকে ঘুরে আসা প্রয়োজন। তাহলে দেখবে এসব কিছু ঠিক হয়ে গেছে। বরকে বলে হানিমুনে চলে যেতে পারো। বিয়ের খুব বেশি দিন পার হয়নি। তুলি বিস্মিত চোখে বড় জায়ের দিকে তাকিয়ে আছে। এই মহিলার সাথে আশিকের সম্পর্ক থাকলে সে নিশ্চয়ই হানিমুনে যাওয়ার বুদ্ধি দেবে না। নাকি এর অন্য কোন পরিকল্পনা আছে? তুলি একটা ছোট্ট নিঃশ্বাস গোপন করে বলল, কিছু মনে না করলে একটা কথা জানতে চাইব। চা বানানো শেষ। চুলা নিভিয়ে দেওয়া হচ্ছে। রজনী কাপে চা ঢালতে ঢালতে বলল, হ্যাঁ হ্যাঁ বলো। কিছু মনে করব কেন? তুমি তো আমার বোনের মতো। গতকাল বিকেলে কোথায় ছিলেন? বাড়িতে দেখলাম না যে। আমি তো মা বাবার সাথে ওর দোকানে গিয়েছিলাম। মা সবাইকে যেতে বলেছিলেন, নববী যেতে চায়নি আর তুমি বিশ্রাম নিচ্ছিলে বিধায় বিরক্ত করিনি। অহ! রজনী তুলির শরীরে হাত রাখল। অসম্ভব কোমল গলায় বলল, মনে হচ্ছে তোমার মন ভালো নেই। আশিকের সাথে কি কিছু হয়েছে? আমাকে বলতে পারো, আমি বুঝিয়ে বলবো। ও আমায় নিজের বড় বোনের মতো সম্মান করে। তুলি মাথা নাড়ল। এই মহিলাকে তার সুবিধার মনে হয় না। সারাক্ষণ আশিকের আশেপাশে ঘুরঘুর করে, যেন এ বাড়িতে আশিকের ওপর তার অধিকারই সবচেয়ে বেশি। মেয়েরা নিজের স্বামীর পাশে অন্য মেয়ের ছায়াকে পর্যন্ত সহ্য করতে পারে না। সেখানে এই মহিলা রীতিমতো খবরদারি করে। তুলি ছোট ছোট চুমুকে চা শেষ করল। বেলা বাড়ছে, রান্নার কাজ শুরু করতে হবে। রান্নার দিকটা রজনী দেখাশোনা করে। মাঝে মধ্যে কেউ কিছু সাহায্য করে দেয়। জাহানারা ছেলের বউদের মেয়ের মতো ভালোবাসেন। কাজের ভুল ধরেন না বললেই চলে। হঠাৎই তুলির কিছু খেয়াল হলো। রজনীর ব্যাপারে শাশুড়ি মাকে জিজ্ঞেস করলে মন্দ হয় না। ঘুরিয়ে পেঁচিয়ে বললে উনি বুঝতে পারবে না। জাহানারা বিছানার চাদর ঠিক করছিলেন।
তুলি তার পাশে গিয়ে দাঁড়ালো। নরম গলায় বলল, মা, সকালে কি রান্না হবে? বড় আপাকে দেখলাম সবজি কাটছে। জাহানারা সহজ গলায় বললেন, কি রান্না হবে তা নিয়ে ভাবতে হবে না। রজনীকে সবকিছু বলে এসেছি। তোমার শরীর ভালো? তুলি মাথা নাড়ল। লজ্জিত ভঙ্গিতে বলল, বড় আপা বলছিল কাল আপনি আমার খোঁজ করছিলেন। সবাই ভাইয়ার দোকানে গেছিল। হ্যাঁ, সবাইকে নিয়ে বের হতে চেয়েছিলাম। তুমি ঘুমোচ্ছিলে, নববী যেতে চাইল না। পরে তোমার শ্বশুর আর রজনীকে নিয়ে গেছিলাম। তুলি একটু কেঁপে উঠল। জাহানারা মিথ্যে কথা বলেন না। সে এ বাড়িতে আসার পর থেকে জাহানারাকে কখনো মিথ্যে বলতে দেখেনি। তবে কি নববী মিথ্যে বলছে? কিন্তু কেন? তুলির সাথে নববীর কোন দ্বন্দ্ব নেই। ঝগড়া তো অনেক দূরের কথা, সামান্য কথা কাটাকাটি পর্যন্ত হয়নি। সে কেন এমন মিথ্যে বলতে গেল? তুলি চিন্তিত মুখে শাশুড়ির ঘর থেকে বেরিয়ে গেল। নববীর সাথে এ ব্যাপারে কথা বলতে হবে। কিছু রহস্য নিশ্চয়ই আছে। নববীর ঘুম ভাঙেনি। বেশিরভাগ দিন সে বেলা 10টা পর্যন্ত শুয়ে থাকে। আজও তার ব্যতিক্রম হয়নি। বিছানায় শুয়ে কোলবালিশ জড়িয়ে ধরে আছে। তালেব ঘরে নেই। তুলি দীর্ঘশ্বাস ফেলে ঘর থেকে বেরিয়ে এলো। আশিক অফিসের জন্য তৈরি হচ্ছে। গোসল শেষ করে গায়ে কালো শার্ট চাপিয়ে চুল আঁচড়াচ্ছে। দেখতে ভালো লাগছে। তুলি বিছানায় বসল। আশিক বলল, কিছু হয়েছে? মন মরা দেখাচ্ছে কেন? তুলি চমকে উঠল। নিজেকে সামলে নিয়ে বলল, এমনিতেই। কিছু হয়নি। আশিক অসম্ভব কোমল গলায় বলল, বাড়ির কথা মনে পড়ছে। মায়ের কাছে যেতে চাও? অনেকদিন হয়ে গেছে মা বাবার সাথে দেখা হয় না। যেতে পারলে খুব ভালো হয়। একা যেতে পারবে নাকি আমার নিয়ে যেতে হবে? আপনি নিয়ে যাবেন। যাব না কেন? আচ্ছা, তাহলে আগামী বৃহস্পতিবার চলো। রাতের টিকিট কাটব। অফিস থেকে ফিরে রওনা দেব। কোন সমস্যা হবে? তুলি উৎসুক দৃষ্টিতে আশিকের দিকে তাকালো। ঝলমলে গলায় বলল, না না, কোন সমস্যা হবে না। আমি মা বাবাকে বলে রাখব। তুলি মন ভালো হয়ে গেছে। কতদিন বাদে মা বাবার সাথে দেখা হবে, কথা বলতে পারবে। ভাবতেই ভালো লাগছে। মন আনন্দে নেচে উঠছে। আশিক অফিসে চলে গেছে। নববীর সাথে কথা হয়নি। তুলি ঠিক করল নববীকে আচ্ছা করে বকা দিয়ে দেবে। এভাবে সংসারের ভাঙন ধরানোর মানে কি? আশিক বড় জায়ের ঘরে ছিল ঠিকই, কিন্তু বড় জা তখন ঘরে ছিল না।
ওইসব শব্দ সবকিছু মিথ্যে। তুলি একটু চিন্তিত হয়ে পড়ল। নববী কোন শত্রুতা করছে না তো? দুপুরে খাওয়ার পরপরই তুলি হাই তুলতে শুরু করল। ঘুমে তার চোখ জুড়িয়ে আসছে। জাহানারা বললেন, তোমার শরীর খারাপ নাকি? না মা, ঘুম পাচ্ছে। তাহলে গিয়ে শুয়ে পড়ো। তুলি কথা বাড়ালো না। এলোমেলো পায়ে ঘর পর্যন্ত গিয়ে বিছানায় পিঠ এলিয়ে দিল এবং প্রায় সাথে সাথে ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙল দুঃস্বপ্ন দেখে। ভয়ঙ্কর রকমের দুঃস্বপ্ন। তুলি পরপর কয়েকটা লম্বা শ্বাস নিয়ে বিছানায় উঠে বসল। স্বপ্নের কথাগুলো মনে করতে পারছে না। তার শরীর ঘেমে গেছে। সে জানালা দিয়ে বাইরের দিকে তাকালো। দিনের আলো চকচক করছে। কথায় বলে দিবাস্বপ্ন সত্যি হয় না। তবুও তুলির বুক কাঁপতে লাগল। বালিশের পাশ থেকে মোবাইল হাতে নিয়ে মায়ের নম্বরে কল দিল। ফোনের ওপাশ থেকে মধ্যে বয়স্ক মহিলার গলার আওয়াজ শোনা গেল। তিনি যথাসম্ভব গম্ভীর গলায় বলছেন, কেমন আছিস? সবকিছু ঠিকঠাক আছে? তুলি কাঁপা গলায় বলল, না মা, কিছু ঠিক নেই। খুব বাজে একটা স্বপ্ন দেখেছি। রেশমা বেগম চিন্তিত গলায় বললেন, দুঃস্বপ্ন দেখা ভালো কথা না। তুই একটা কাজ কর, নদীর পাড় দিয়ে একটু ঘুরে আয়। নদীর পাড়ে গেলে কি হবে মা? মনে অশান্তি থাকলে মানুষ এমন বাজে স্বপ্ন দেখে। নদীর মনের অশান্তিকে চুষে নেয়। তুলি খফন নামিয়ে রাখল। তার মায়ের কাছে এই একটা সমাধানই আছে। কিছু হলেই নদীর পাড়ে গিয়ে বসে লম্বা লম্বা শ্বাস নিতে হবে। ছোটবেলা দুঃস্বপ্ন দেখলে তার মা তাকে নিয়ে নদীর পাড়ে গিয়ে বসে থাকত। তুলি মায়ের আদেশ অমান্য করল না, কখনো করেও না। তড়িঘড়ি করে তৈরি হয়ে নিল। আশিকদের বাড়ির পাশে ছোটমতো একটা নদী আছে। কয়েক পা হেঁটে গেলেই সরু মতো খাল চোখে পড়ে। অবশ্য কোন এককালে এ নদীর বিশালতা ছিল। অজস্র জলরাশি বুকে নিয়ে সাগর পানে ছুটত। আজ তার সে ক্ষমতা নেই। মরে গিয়ে খালের মতো হয়ে গেছে। তুলি দীর্ঘশ্বাস ছাড়ল। আলো মরে এসেছে। চারদিক অন্ধকার হয়ে যাচ্ছে। আকাশে লাল আভা ফুটে উঠেছে। তুলি নদীর দিক থেকে চোখ সরালো। বাড়ি ফিরতে হবে। দ্রুত পায়ে বাড়ির পথে হাঁটা শুরু করল। তড়িঘড়ির জন্য পায়ে শাড়ি জড়িয়ে যাচ্ছে। তুলি যখন বাড়ির সামনে পৌঁছালো ততক্ষণে চারদিক অন্ধকার হয়ে গিয়েছে। রাস্তার আলো জ্বলেনি। হঠাৎই তার নজর পড়ল একটা ছায়ার দিকে। ছায়ামূর্তিটা কারো সাথে কথা বলছে। তুলি অবাক চোখে সেদিকে এগিয়ে গেল।
নববী কোন ছেলের সাথে কথা বলছে। তুলি বলল, কি হচ্ছে এখানে? নববী মেকি হেসে বলল, একটা পার্সেল অর্ডার করেছিলাম, ওটাই নিতে এসেছি। তুলি কিছু না বলে বাড়ির ভেতর চলে গেল। যেতে যেতে শুনতে পেল ছেলেটা বলছে, ম্যাডাম সই করুন, এই যে চৈতি লেখা আছে এখানে, চলবে।